সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, আশা করি আপনারা যে যেখান থেকে শুনছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Sabira's illusion ওয়ার্ল্ডের আজকের এপিসোডে। আপনারা সকলেই জানেন এই পুরো বিশ্ব অর্থাৎ the global আর্থ রহস্যে ঘেরা। মানুষের মস্তিষ্ক যা মানুষের পুরো শরীরকে কন্ট্রোল করে, সেই মস্তিষ্কও কিন্তু কম রহস্যজনক নয়। তাই আজকে আমরা মানব জীবনের এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনি, আমি, কম বেশি সবাই আমরা এমন বিষয় সরাসরি প্রত্যক্ষ করেছি। বিষয়টি একটু গুছিয়ে বলি। সতেরো শতকের মাঝামাঝিতে প্রথমবারের মতো চার্লস ডিকেন্স সুইজারল্যান্ডের লুসান শহরে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে তার মনে হলো এই শহরে তিনি আগেও একবার এসেছেন। প্রিয় লিসেনার্স, আপনার সাথেও কি এমন ধরনের কোনো ঘটনা ঘটেছে? নিশ্চয়ই অনেকবার ঘটেছে। আমাদের প্রত্যেকের জীবনেই এমন ধরনের ঘটনা প্রত্যহ ঘটে থাকে। শুধু বিখ্যাত মানুষের জীবনেই নয়, সাধারণ মানুষের জীবনেও এমন ঘটনা ঘটে থাকে। এখানে একজন ব্যক্তির নাম না বললেই নয়, তিনি ছিলেন নেপোলিয়ান বোনাপার্ট। তিনি নাকি তার জীবনীতে বলেছিলেন ওয়াটারলু যুদ্ধে তিনি আগেও একবার অংশগ্রহণ করেছিলেন এবং এই যুদ্ধের ফলাফলও তিনি আগে থেকেই জানতেন। মানব মনের এই রহস্যজনক অবস্থানটিকে বলে ডেজাভু। ডেজাভু একটি ফরাসি শব্দ যার অর্থ আগে দেখা। সায়েন্টিফিক্যালি এর তেমন কোনো ব্যাখ্যা আজও বিজ্ঞানীরা দাঁড় করাতে পারেনি, তবে একটি বিষয় তারা বের করতে পেরেছেন। বিজ্ঞানীরা বিষয়টিকে এভাবে ব্যাখ্যা করেছেন, মস্তিষ্কের টেম্পোরাল লোব, অর্থাৎ মস্তিষ্কের যে অংশে আমাদের চিন্তা চেতনা এটাকে নিয়ন্ত্রণ করে, সে অংশে যদি কম ঘুম বা দুশ্চিন্তা বেশি করা হয় তাহলে এই টেম্পোরাল লোবের কার্যকারিতা কমে যায়। তখনই প্রথমত মানুষের মেমোরি মিসম্যাচ বা ডুয়েল প্রসেসিং এই ব্যাপারটি ঘটে থাকে। মেমোরি মিসম্যাচ এমন একটি বিষয় যেখানে কতগুলো স্মৃতি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে বা আলাদা আলাদা হয়ে আপনাকে আলাদা আলাদা ইমেজ প্রদর্শন করে। আর ডুয়েল প্রসেসিং হচ্ছে একটি স্মৃতি আপনার মস্তিষ্কে জমা হয়, আবার সঙ্গে সঙ্গে সেই স্মৃতিটির একটি প্রতিবিম্ব মস্তিষ্ক আপনাকে তৈরি করে দেখায়। আসলে এটি খুবই জটিল একটি মানব প্রক্রিয়া। ফিওদর দস্তয়েভস্কির নাম আমরা সকলেই জানি। তিনি তার সমগ্র জীবনে এই বিষয়টির সাথে জড়িয়েছিলেন। তিনি এটিকে ঐশ্বরিক দান বলেছেন এবং এটি নাকি তাকে পরলোকের অনেক কিছু শিখিয়েছেন। তিনি তার লেখনীতে এটা বলেছেন। আবার অনেকেই বলেন এটি পুনর্জন্মের সাথে জড়িত। আসলেই এটি একটি অমীমাংসিত রহস্য।
আশা করি আমাদের আজকের পর্বটি বেশ ব্যতিক্রমধর্মী ছিল এবং ডেজাভু সম্পর্কে আমরা অনেকেই শুনেছি, কিন্তু হয়তোবা এর প্রপার ব্যাখ্যাটা আমরা অনেকেই জানি না। আশা করি আজকের এপিসোডটি আপনারা যারা শুনেছেন আপনাদের ভালো লেগেছে। এমনই অনেক রহস্যময় ঘটনা নিয়ে প্রতি বৃহস্পতিবার রাতে আপনাদের সামনে উপস্থিত হব আমি সাবিরা সুলতানা। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। কথা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রহস্যের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tune with us, more subscribe the channel. ধন্যবাদ সবাইকে।